আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, অত্যন্ত আনন্দের সাথেই জানাচ্ছি যে বাংলাদেশ নতুন করে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, স্বাধীনতা অর্জন করেছে। আমরা মানুষ স্বাধীনতা ফিরে পেয়েছি, বিজয় নিশ্চিত করতে পেরেছি। কিন্তু এ বিজয় ধরে রাখার দায়িত্ব আমাদের, এ স্বাধীনতা ধরে রাখার দায়িত্ব আমাদের। মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কিন্তু কঠিন। এ কথা আমরা বহুদিন আগে পাঠ্যপুস্তকে পড়ে এসেছি। বাস্তব জীবনেও আমরা দু চোখে আমরা দেখেছি, স্বাধীনতা অর্জন করার চেয়েও স্বাধীনতা রক্ষা করা কিন্তু আসলেই কঠিন। এ কথা আমাদেরকে মানতে হবে। আমরা দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন করেছি। এখন এই স্বাধীনতা, এই স্বাধীন সার্বভৌমত্ব ন্যায় প্রতিষ্ঠার মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হবে, এটাই আমাদের কাম্য। বাংলাদেশ স্বাধীন হয়েছে ঠিক, কিন্তু এখনো কেন জানি আমার মনে হচ্ছে আমরা অহংকার মুক্ত হতে পারতেছি না। আমাদের মাঝে যে হিংসা, আমাদের মাঝে যে লোভ লালসা, আমাদের মাঝে যে ক্ষমতা পাওয়ার একটা অহংকার, এটা প্রায় অধিকাংশ মানুষের মাঝেই দেখা যাচ্ছে। আমাদেরকে অহংকার মুক্ত হতে হবে, হিংসা করা যাবে না। বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি, এই দুই দিন ধরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু একদল মানুষ, একদল মানুষ যারা এখনো মানুষকে হত্যা করে যাচ্ছে, এখনো রক্ত ঝরছে, এখনো লুটপাট করতেছে, সুযোগ সন্ধানী কিছু মানুষ মানুষের ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছে, রক্তপাত ঘটাচ্ছে, আবার শুরু হচ্ছে কান্নাকাটি, অরাজকতা। ক্ষমতার অপব্যবহার আমরা সব সময় করে থাকি, এ কথা সত্য। আমরা তো এই প্রতিহিংসা পরায়ণ এই রাজনীতি আমরা চাই না। আমরা চাই অহংকার মুক্ত হয়ে, হিংসা না নিয়ে আমরা প্রত্যেকেই প্রত্যেকে আমরা আপন হয়ে আমরা সুন্দরভাবে একত্রে বসবাস করতে চাই, শান্তি ফিরে পেতে চাই, আমরা প্রত্যেকেই প্রশান্তি ফিরে পেতে চাই। আমরা শান্তি চাই, আমরা প্রশান্তি চাই, আমরা নিরাপত্তা চাই, আমরা আইনের সঠিক অনুশাসন চাই। আমরা পরিবার পরিজনকে নিয়ে খুব সুন্দরভাবে স্বাধীনভাবে বসবাস করতে চাই। আমরা চাই দেশের সামগ্রিক উন্নতি, আমরা চাই দেশের সমৃদ্ধি। দেশ সমৃদ্ধি হোক, দেশ উন্নত হোক, এটা আমরা প্রত্যেকেই চাই। আমরা এখনো যারা সংখ্যালঘুদেরকে আক্রমণ করতেছি, আমরা বিভিন্ন মন্দির, বিভিন্ন গির্জা, উপাসনালয়, আমরা এগুলো যারা ভাঙচুর করতেছি, আসলে আমরা সুন্দর মনের যে একটা বৈশিষ্ট্য রয়েছে, আমরা কিন্তু সেটা বহির্প্রকাশ করতেছি না। সম্মানিত ভাই বোন, দেশ নতুন করে স্বাধীন হয়েছে, এখন আমাদের করণীয় হলো আমরাও যেন নতুন করে দেশের সাথে চলতে পারি, আমরাও যেন নতুন দেশের সাথে নতুনভাবে সুন্দরভাবে শান্তি প্রিয় হয়ে আমরা যেন বসবাস করতে পারি। এজন্য আমাদেরকে এখন তওবা করতে হবে। জীবনে আমরা অনেক অন্যায় করেছি, জুলুম করেছি, অত্যাচার করেছি, এখন আমাদের তওবা করতে হবে। যেহেতু বাংলাদেশ নতুন শুরু হয়েছে, বাংলাদেশ নতুন করে অগ্রযাত্রা শুরু করেছে, এক্ষেত্রে আমাদেরকেও নতুন করে চিন্তা ভাবনা করতে হবে। আগের মন মানসিকতা সবকিছু চেঞ্জ করতে হবে, তওবা করতে হবে, অন্যায় থেকে ফিরে আসতে হবে, জুলুম করা থেকে ফিরে আসতে হবে, অহংকার করা যাবে না, হিংসা করা যাবে না, মানুষকে নিয়ে অযথা মন্তব্য করা যাবে না, মানুষের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করা যাবে না, গীবত, পরনিন্দা, চগলখড়ি করা যাবে না, শান্তিপ্রিয়ভাবে বাঁচতে হবে। এজন্য আমাদেরকে তওবা করে মহান রবের কাছে সাহায্য চেয়ে দোয়া করে আমাদের এই নতুন বাংলাদেশের সাথে চলতে হবে। পুরাতন সময়ে আমরা কি করেছি আমরা সেগুলো এখন আর দেখতে চাই না, রক্তপাত আমরা ঘটাতে চাই না, আমরা শান্তি চাই। এজন্য মহান রবের কাছে আমাদের একটাই চাওয়া, যেহেতু মহান রব আমাদেরকে বিজয় দিয়েছেন, বিজয় করেছেন, বাংলাদেশকে অন্যায়ের হাত থেকে, জুলুমের হাত থেকে রক্ষা করেছেন, অতএব এই রক্ষা করা, এই শান্তিপ্রিয়ভাবে বসবাস করা এখন আমাদের নৈতিক দায়িত্ব হতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে, যেহেতু বাংলাদেশ নতুন করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমাদেরকেও নতুন করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের মানুষদেরকে নিয়ে, প্রত্যেক স্তরের মানুষদেরকে নিয়ে সকলে মিলে মিশে আমরা যেন এই সুন্দর সোনার বাংলাকে খুব সুন্দরভাবে গড়ে তুলতে পারি। হিংসামুক্ত, অহংকার মুক্ত আমরা খুব সুন্দরভাবে একটি বাংলাদেশ গড়ে তুলতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন, আমাদের তওবা কবুল করুন, আমাদেরকে সাহায্য করুন, আমাদেরকে নিরাপত্তা দান করুন, আমাদের দোয়া কবুল করুন।